ডক্টর Yunus কোনোভাবেই বাঁচতে পারবেন না, না দেশে না বিদেশে।
যারা সমন্বয় ছিল, যারা আন্দোলন করেছিল পাঁচই অগাস্টে, অনেকেই কিন্তু তাদের ভুল বুঝতে পেরেছে। গতকালও আমরা উমাইয়া খানাম নামে এক মেয়ের একটি স্ট্যাটাস দেখলাম যে আমি পাঁচই অগাস্টে যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলন আমাদের ভুল হয়েছে, আমাদের দেশটা ধ্বংস হয়ে গেছে। আজকে দেশটা যাদের হাতে পড়েছে তাদের হাত থেকে আমাদের মুক্তি পেতে হবে।
বাংলাদেশে পাঁচই আগস্টের পর কোনো বৈধ সরকার আছে কিনা? নেই। কারণ ডক্টর Yunus এর সরকার যত কর্মকাণ্ড করতেছে, যা কিছু করছে, সবকিছুই অবৈধ। কেন অবৈধ? কারণ ডক্টর Yunus শপথ দিয়েছেন কার কাছে? ডক্টর Yunus শপথ দিয়েছেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির কাছে, যিনি বাংলাদেশের অভিভাবক। অর্থাৎ কোনো একটা রাষ্ট্রে, ব্রিটেনে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে বা নিউজিল্যান্ডে যেরকম কুইন বা কিং ওই রাষ্ট্রের অভিভাবক, ঠিক তেমনি আমাদের দেশের রাষ্ট্রের অভিভাবক হচ্ছে প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্ট রাষ্ট্রের প্রধান বিচারপতি নিয়োগ দিয়ে থাকেন। রাষ্ট্রের যে এক্সিকিউটিভ অর্থাৎ প্রধানমন্ত্রী, তার সুপারিশে তিনি নিয়োগ দেন। উনি হচ্ছেন নিয়োগকর্তা, তিনি কিন্তু মানে সুপারিশের মাধ্যমে নিয়োগটা দেন, উনি নিজে নিজে নিয়োগ দিতে পারেন না। তাহলে এখন বাংলাদেশে যেহেতু কোনো প্রধানমন্ত্রী নেই, তাহলে ডিফেক্টো প্রধানমন্ত্রী হলো ইমিডিয়েট যে প্রধানমন্ত্রী ছিলেন। বাংলাদেশের কনস্টিটিউশনের সাতান্ন অনুচ্ছেদে বলা আছে, যদি কোনো সময়ে প্রধানমন্ত্রী পদত্যাগ করেন অথবা প্রধানমন্ত্রীকে ক্ষমতার থেকে আউস্টেড করা হোক বা আস্থা ভোটে হেরে যান, পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তিনি কিন্তু প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী Sheikh Hasina
ব্রিটেনে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে বা নিউজিল্যান্ডে যেরকম পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত।
কেউ একজন, আমি কথা আমার কথাটা শুনতে পাচ্ছি ওখান থেকে, হ্যাঁ, তো যেটা বলছিলাম যে যেহেতু প্রধানমন্ত্রী Sheikh Hasina কে অবৈধভাবে জঙ্গি হামলা এবং দেশের স্বার্থকে বিক্রি করে দেওয়ার জন্য আমেরিকার টাকায় অর্থে, আপনি জানেন ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছে যে বাংলাদেশের ভিতরে ঢুকেছে একুশ মিলিয়ন পাউন্ড আর আমেরিকা বা ইন্ডিয়ার ভিতর দিয়ে ঢুকেছে উনত্রিশ মিলিয়ন পাউন্ড, টোটাল পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের প্রজেক্ট ডক্টর Yunus গংদেরকে দিয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল করে একটা ভালো রাষ্ট্রকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। সেই ধ্বংসস্তূপের কান্ডার হিসেবে বসানো হয়েছে ডক্টর Yunus কে। এখন ডক্টর Yunus বৈধ কোনো প্রধান সরকার প্রধান না, সেহেতু ডক্টর Yunus যে চিফ জাস্টিস নিয়োগ দিয়েছেন সেটাও বৈধ না, এটা আমি মনে করি। কারণ ডক্টর Yunus এর যে বৈধতার সনদ, তিনি বলেছেন যে সুপ্রিম কোর্টে এই প্রধান বিচারপতি থাকার আগে যে বিচারপতিটা ছিল তারা এই বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে একশো ছয় অনুচ্ছেদ অনুসারে তাকে একটা পরামর্শ দিয়েছে এবং পরামর্শ দিয়েছে যে আপনি প্রধান এই উপদেষ্টা হন, কিন্তু এটার কোনো নথি, এটার কোনো হিয়ারিং এর রেকর্ড কোনো কিছুই নাই। সুতরাং এটা মিথ্যা বানোয়াট, এটাকে আমরা সত্য মনে করি না। সেহেতু প্রধান বিচারপতি এবং বর্তমানে সুপ্রিম কোর্টে যেসব বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবার নিয়োগে অবৈধ। তার মানে হচ্ছে এখন একটা রাষ্ট্র চলছে যেই রাষ্ট্রে কোনো প্রধানমন্ত্রীর কোনো অস্তিত্ব নেই, যেই রাষ্ট্রে সুপ্রিম কোর্টের অস্তিত্ব নেই, যেই রাষ্ট্রে কোনো লেজিটিমেট গার্ডিয়ানের কোনো অস্তিত্ব নেই, সেই রকম একটা অবস্থায় রাষ্ট্রের অর্থনীতি ড্যামেজ হয়ে গেছে, বৈদেশিক বাণিজ্য ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রদের সাথে আমাদের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। আমাদের প্রতি বছর জিডিপির পরিমাণ হচ্ছে ফোর থাউজেন্ড মানে four hundred billion, four hundred বিলিয়নের মধ্যে এটা মানে গ্রোথটা, মানে টোটাল জিডিপি না, শুধু জিডিপির যে গ্রোথ হয় এই গ্রোথের পরিমাণ হচ্ছে ফোর হান্ড্রেড বিলিয়ন। তার মধ্যে ডক্টর Yunus সেটা অর্ধেক করে ফেলছে। এখন প্রতি বছর বাংলাদেশ লুজ করতেছে টু হান্ড্রেড বিলিয়ন। তার মানে আপনারা বোঝেন, যদি সরেও খাইতো তাও তো প্রোডাকশন হওয়ার পরে দেশের মানুষে খাইয়া বইরা বাঁচত। Doctor Yunus two hundred billion প্রতি বছর আমাদের জিডিপি গ্রোথ ডাউন করে ফেলছে। এমতো অবস্থায় রাষ্ট্রে যখন আগুন লাগে, আগুন নিবানোর লোক নেই। লাস্ট রাষ্ট্রে যখন মানে একটা রাষ্ট্রের কর্মক্ষমতা থাকে চব্বিশ ঘন্টা, ডক্টর Yunus সেটাকে বারো ঘন্টা করে ফেলছে। কারণ সন্ধ্যার পরে কোনো নারী, কোনো নিরীহ মানুষ, কোনো শ্রমজীবী মানুষ গাইডেড ছাড়া ঘর থেকে বাইর হতে পারে না। আপনাকে যে কোনো সময় হত্যা করা হবে, ধর্ষণ করা হবে, লুণ্ঠন করা হবে। তো সুতরাং এইরকম একটা অবস্থায় ডক্টর Yunus বলছে যে তিনি নির্বাচনের সময়ে তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজ করবেন। এখন ব্যাপারটা বোঝেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নামে বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালের পরে একটি ব্যবস্থা বাংলাদেশে ছিল। সেই ব্যবস্থাটি উনিশশো ছিয়ানব্বই সালে Awami League ক্ষমতায় আসার পর দুই হাজার এক সালে যখন চলে যায় তখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে গেছে। BNP কেও দুই হাজার আট সালে সেই ছয় সালে সেভাবে যাওয়ার কথা ছিল, কিন্তু BNP সেভাবে না গিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠানটার প্রেসিডেন্টকে বিতর্কিত করেছেন, অর্থাৎ প্রেসিডেন্ট বানিয়েছেন এমন একজনকে বদরুদ্দোজাকে বাদ দিয়ে যিনি ইয়াজউদ্দিনকে ইয়াসউদ্দিন মানুষের নাম দিয়েছে। তারপরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে তিনটা প্রতিষ্ঠানের উপরে নির্ভর করে রাষ্ট্র পরবর্তী একটা সরকারের কাছে ক্ষমতা দেয়, তিনটার একটা হলো প্রেসিডেন্ট, একটা হলো নির্বাচন কমিশন, আর একটা হলো চিফ জাস্টিস। চিফ জাস্টিস বানিয়েছে ওই বঙ্গবন্ধু হত্যা মামলার আসামি ফারুকের বায়রা বাইকে। Awami League সেটা মানে নাই। না মানার পরে আরো অপশন ছিল, BNP সেই অপশনগুলোকে এক্সারসাইজ না কইরা তাদের মনোনীত প্রেসিডেন্টের হাতে ক্ষমতা দিয়ে দিছে। তারপরে ওয়ান ইলেভেন আসছে, ওয়ান ইলেভেনের আসার পরে রাষ্ট্র দোষিত হয়েছে। প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দুইজনে গৃহবন্দী হয়েছে, তারেক জিয়াকে পিটিয়ে কোমরের হাড় ভেঙে দিয়েছে, আপনারা দেখেছেন। তো সেই অবস্থায় রাষ্ট্র আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় থাকতে পারেনি। আমরা তখন সেনা বাহিনীর মনোনীত ওয়ান ইলেভেনের সরকারের অধীনে নির্বাচিত হয়ে আবার রাষ্ট্র ফিরে আসছি। রাষ্ট্রে ফিরে আসার পরে আমরা যে সরকার, ওই সরকারটা অবৈধ ছিল, ওই অবৈধ সরকারটাকে আমাদের সরকার সংবিধানের আলোকে সেটাকে সংসদে গিয়ে বৈধতা দিয়েছে। এখনো যারা আছে তারা বৈধ না, তাদেরকে যতক্ষণ না কেউ লেজিটিমেসি দেয় তারা অবৈধ, তাদের কর্মকাণ্ড অবৈধ। এখন ভবিষ্যতে লেজিটিমেসি দিবে কিনা আমরা জানি না। এখন যদি তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টে আসেন, তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা হলো যে বিভিন্ন রাজনৈতিক দল আছে যারা সংসদে প্রতিনিধিত্ব করেছে গত নির্বাচন গত সংসদে, তাদের দ্বারা মনোনীত ব্যক্তি বাংলাদেশের সংবিধানের আলোকে নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন করবে। এখন বাংলাদেশের সংসদের সদস্য ছিল BNP র, সদস্য ছিল জামায়াতের, সিপিবির, Awami League এর। এখন আপনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে Awami League কে ব্যান করেছেন। Awami League কে ব্যান করে আপনি যদি এখন যদি তত্ত্বাবধায়ক সরকার করতে যান, তত্ত্বাবধায়ক সরকারের অর্থ হলো দল নিরপেক্ষ লোক, তবে সকল দলের কাছে মতের কাছে এটা গ্রহণযোগ্য হতে হবে। তো গ্রহণযোগ্য হওয়ার জন্য কি করে, বিভিন্ন দল থেকে বিভিন্ন নমিনেশন চায় যে আপনারা সুপারিশ করেন নির্দলীয় লোক, আপনার দলের সদস্য না, মেম্বার না, আপনার দলের মন্ত্রী এমপি ছিল না, আপনারা বলেন কাকে কাকে চান, সেখান থেকে আমরা পাঁচজন নেব, কিন্তু আপনারা পনেরো জনকে নমিনেশন দেন। তো এখন Awami League যেহেতু পার্টি হিসেবে তার কর্মকাণ্ডে নিষিদ্ধ, সেই ক্ষেত্রে Awami League এর কাছে কার কাছে আপনি নমিনেশন চাইবেন, মানে কার কাছে আপনি বলবেন যে আপনি আপনার মনোনীত লোকদেরকে দেন, কারণ বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং সবচেয়ে বেশি সংসদের সদস্য যাদের ছিল সেটা হলো Awami League. তাইলে যদি তত্ত্বাবধায়ক সরকার করতে হয়, প্রথম কাজ হবে Awami League এর উপর থেকে যে স্যাংশন দেওয়া আছে সেই স্যাংশন তুলে নিয়ে তাদেরকে বলতে হবে আপনারা আপনাদের মনোনীত লোকদেরকে দেন। BNP কে বলতে হবে, জামাতকে বলতে হবে, জাতীয় পার্টিকে বলতে হবে। সেটা যদি না করে তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাতে যাওয়ার সুযোগ নেই। ডক্টর Yunus বাংলাদেশের যে বিদ্যমান, মানে এর আগে যে বিদ্যমান কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক ছিল, সেখানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান ছিল, সেই বিধান মোতাবেক ডক্টর Yunus কোনোভাবেই ফিট পারসন না। কেন ফিট পারসন না? যে দেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি তাকে অ্যাপ্রুভ করে না। দ্বিতীয়ত, তিনি একটি রাজনৈতিক দল করেছেন, সেটার নাম হচ্ছে NCP. কারণ আমরা জানি NCP র বাপ হচ্ছে ডক্টর Yunus. যেখানে ডক্টর Yunus NCP নামে একটা পলিটিক্যাল পার্টি এর আগেও কিন্তু একটা করেছিলেন তিনি, তার তার নাম ছিল তখন ছিল জাতীয় নাগরিক শক্তি। এখন যখন সত্তর পঁচাশি বছর বয়স হয়ে গেছে, এখন তো আর শক্তি নাই, এই জন্য উনি পার্টি করছে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। নেড়া কিন্তু দুইবার বেলতলায় যায়, আমরা সারা জীবন শুনেছি নেড়া একবার বেলতলায় যায়, কিন্তু ডক্টর Yunus কিন্তু ওই শক্তিকে পার্টি করে দুইবার গেলেন। এবারে মাথা কিন্তু টিকে ফাটবে। নেড়া প্রথমবার বেলতলে গিয়ে মাথায় পড়ছে, অনেক ব্যথা পাইছে, মাথা কিন্তু মাথার যে চামড়া আছে না, এটা খুব ফাটা ফাটা অবস্থা, এই জন্য নেড়া দ্বিতীয়বার বেলতলা যায় না। এবারে যদি বেলতলায় যদি বেল পড়ে তাইলে বাঁচা না, বাঁচা নাই। ডক্টর Yunus এর এখন এই অবস্থা, এবার যদি বেলতলায় যায় তাইলে তার বাঁচা নাই। ডক্টর Yunus কোনোভাবেই বাঁচতে পারবেন না, না দেশে না বিদেশে।
ধন্যবাদ মনির ভাই। আপনার সাথে কথা বলে মনে হলো যে বাংলাদেশ একটা মানে এই সংকটটা জাতীয় পর্যায়ে সীমাবদ্ধ নেই, এটা একদম আন্তর্জাতিক অনেক প্লেয়ারের সাথে জড়িয়ে গেছে। আমার ভাই, এই মুহূর্তে বাংলাদেশে Awami League এর অবস্থানটা কোথায় বলে আপনার মনে হয়? মানে পাঁচই আগস্ট একরকম তারা একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে Awami League এর সরকার ভালো না, অনেক অনেক রকমের নেগেটিভ ইয়ে ছিল, কিন্তু আজকে তো আমরা মনে হয় যে এই চোদ্দ মাস পেরিয়ে এসে আজকে বাংলাদেশের জনগণ কি মনে করছে, আপনার কেমন মনে হয়? এবং একজন জনপ্রতিনিধি হিসেবে আমি একটা কথা শুনি, আমি যেহেতু রাজনীতির কেউ নই, যে Awami League এখন কি করবে বা ভাই কি হতে যাচ্ছে, আপনি একজন প্রতিনিধি, জনপ্রতিনিধি এবং Awami League এর নেতা হিসেবে আপনার কাছে একটু জানতে চাই।
সরকার হিসেবে আমরা অত্যন্ত সফল ছিলাম এবং গত সাড়ে পনেরো বছর যেহেতু আমরা সরকারে ছিলাম, দীর্ঘদিন সরকারে থাকলে আমরা হয়তো দলের দিকে তেমন মনোযোগ দিতে পারিনি। সত্যিকার অর্থে তৃণমূলের নেতাকর্মীর দিকে আমরা অনেকেই খেয়াল করিনি। কিন্তু পাঁচই অগাস্টের পরে যে বাংলাদেশের জনগণ এবং Awami League এর তৃণমূলের নেতাকর্মীরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, যে আমার দীর্ঘ তেপ্পান্ন বছর আমার বয়স, এভাবে ঐক্যবদ্ধ Awami League, এভাবে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমি দেখিনি। আজকে আপনি নিজেও দেখেছেন যে ব্র্যাক ইউনিভার্সিটির একটি সার্ভেতে উঠে এসেছে যে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট মানুষ উইদাউট Awami League কোনো ইলেকশন চায় না। এটি কি প্রমাণ হয়, কি প্রমাণিত হয়? আপনি গ্রামে যান, গ্রামে গিয়ে একজন সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, সাধারণ মানুষের মুখে একটি কথাই উঠে আসবে যে Awami League এর কথা। তো আমরা অনেকেই অনেক কথা বলেন, কিন্তু আমি সত্যিকার অর্থে বলি যে কেন, আমি আমাকে একটু সময় দেন, আমি একটু বিশ্লেষণ করি কেন আমাদের পতন হলো। আমাদের পতন কি আপনি কি মনে করেন যে ছাত্রদের আন্দোলনের কারণে আমাদের পতন হয়েছে? এটা সত্য না। যখন ভারতবর্ষ বিভক্ত হয়, পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হয়, তখন পশ্চিমাদের একটি সুদূর প্রসারী পরিকল্পনা ছিল যে পাকিস্তান নামক রাষ্ট্র হওয়ার ফলে যে আমাদের মধ্যে যে ধর্মীয় যে বিভেদ সৃষ্টি করার যে প্রয়াস চলেছিল, তখন যেন পাক ভারত তৎকালীন ভারতবর্ষ যেন বিশ্বের শক্তিশালী রাষ্ট্রে পরিণত না হয়, সেই লক্ষ্যেই কিন্তু করেছিল। তার পরবর্তীতে আপনি দেখেন যে সেভেন্টি ওয়ানে আমেরিকার যে ভূমিকা বা পশ্চিমাদের যে ভূমিকা ছিল ব্রিটেন ছাড়া, সেই ভূমিকা একটি রাষ্ট্র পাকিস্তান নামক রাষ্ট্রটি বাংলাদেশে এত গণহত্যা চালালো, এত মহিলাদের রেপ করলো, নির্যাতন করলো, কিন্তু পশ্চিমারা ব্রিটেন ছাড়া কেন নিশ্চুপ ছিল? নিশ্চুপ ছিল একটি কারণে, তারা এই অঞ্চলে কোনো শক্তিশালী স্থিতিশীল রাষ্ট্র চায় না। আজকে ভারত এবং চীন যেভাবে বিশ্বের বুকে শক্তিশালী অর্থনীতি দেশে শক্তিশালী দেশ হিসাবে যেভাবে বিশ্বের মানচিত্রে পরিচয় পাচ্ছে এবং বিশ্বের আমেরিকার সাথে রাশিয়ার সাথে পাল্লা দিয়ে চলছে, সেটি কিন্তু পশ্চিমারা চাচ্ছে না। পশ্চিমারা চাচ্ছে না করেই এখানে বঙ্গোপসাগরে তারা ঘাঁটি করতে চায়। আরাকান রাজ্যে নিরাপ কি করিডোরের নামে এখানে কিন্তু ঘাঁটি চায়। বাংলাদেশ একটি ছোট্ট দেশ, সেই দেশে আমেরিকার কেন interest? What is the interest America? কি ইন্টারেস্ট পশ্চিমাদের? ইন্টারেস্ট হলো যে এখানে সাউথ এশিয়া ব্লকে দুটি রাষ্ট্র আছে, একটি হলো ইন্ডিয়া, একটি হলো চায়না, যারা ভবিষ্যতে বিশ্বকে নেতৃত্ব দিবে অর্থনীতিতে, সামরিক খাতে, সকল সেক্টরে যারা নেতৃত্ব দিচ্ছে এবং নেতৃত্ব দিবে। আপনি আজকে দেখেন যে আমেরিকার যে টেসলা, যে যে নাম করা কোম্পানি, সেটার বিকল্প চায়না কিন্তু দাঁড় করাচ্ছে। প্রত্যেকটি সেক্টরে কিন্তু আমেরিকার সাথে পাল্লা দিয়ে চায়না এগুচ্ছে, ভারত এগুচ্ছে। সেই কারণেই কিন্তু এটি একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসাবে Awami League এর পতন ঘটানো হয়েছে। কারণ এই দলটি দেশের প্রশ্নে, মানুষের প্রশ্নে দলটি সবসময় কাজ করেছে। এই দেশের আপনি যত ডেভেলপমেন্ট দেখেন, আমাকে গত পরশুদিন লন্ডনে একজন মানুষ বলল যে হাও, কিভাবে তোমরা পদ্মা সেতু করে ফেললা? এটা কিন্তু অনেক রাষ্ট্র এটি কল্পনা করতে পারেনি। যখন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina ওয়ার্ল্ড ব্যাংককে চ্যালেঞ্জ করে পদ্মা সেতু করেছেন, যখন মাননীয় প্রধানমন্ত্রী পাবনায় অ্যাটমিক পাওয়ার প্ল্যান্ট করেছেন, তখন কিন্তু আমেরিকা বুঝতে পেরেছে যে Sheikh Hasina দেশের জন্য, মানুষের জন্য এবং বিশেষ করে এই দক্ষিণ এশিয়ার একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত হচ্ছে, সেটি কিন্তু আমেরিকা চায়নি। আরেকটি কারণে Sheikh Hasina যে বিশ্বের যে নেতৃত্বশীল গুণাবলী গড়ে উঠেছিল, একটি লিডারশিপ, যে Sheikh Hasina, আমি ব্যক্তিগতভাবে Sheikh Hasina র সাথে কপ সম্মেলনে গিয়েছিলাম স্কটল্যান্ডে, যে বিশ্বের শক্তিশালী রাষ্ট্রপ্রধানরা, ক্ষমতাধর ব্যক্তিরা যেভাবে Sheikh Hasina র সাথে কথা বলেছে, Sheikh Hasina র সাথে মিটিং করেছে, Sheikh Hasina কে ইনভাইট করেছে, সেটি কিন্তু পশ্চিমা বিশ্বরা সেটি তারা মেনে নিতে পারেনি। তারা আফ্রিকাকে শোষণ করেছে, তারা দীর্ঘদিন এশিয়াকে শোষণ করেছে। এখন আফ্রিকায় কোনো কিছু পাওয়া যায়নি, মধ্যপ্রাচ্যেরও তারা তেল নিয়ে গেছে। এখন তাদের নজর পড়েছে আমাদের এই দক্ষিণ এশিয়ার দিকে। এই কারণেই তারা Awami League কে দুর্বল করতে চায়। আমি একটা জিনিস বলতে চাই যে বাংলাদেশে এখন একমাত্র পথ হলো নির্বাচন। নির্বাচন হতে হলে বাংলাদেশে কি করতে হবে? বাংলাদেশে একমাত্র আমি যেটা মনে করি, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, যে প্রেসিডেন্টের নেতৃত্বে যদি একটি কেয়ারটেকার গভর্নমেন্ট হয় সকলকে নিয়ে এবং একটি নিরপেক্ষ নির্বাচন হয়, যে দলই ক্ষমতায় আসুক বাংলাদেশে একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত হবে। আর যদি এটা যত দেরি হবে, আমাদের সেনাবাহিনী দুর্বল হচ্ছে, আমাদের পুলিশের অবকাঠামো ভেঙে গেছে। আমরা গত পরশু পরশু দিনও দেখেছি যা যে প্রায় তেইশ জন বা বাইশ জন সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটি দেশের যে মূল কাঠামোগুলো, যে মূল প্রতিষ্ঠানগুলো, যে আমাদের সিভিল ব্যুরোক্রেসি, আমাদের পুলিশ, আমাদের সেনাবাহিনী, আমাদের বিচার বিভাগ, সবগুলোই কিন্তু আস্তে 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 একবারে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে এসেছে। এটি একটি এটি একটি মেটিকুলাস প্ল্যান, এটি একটি গভীর ষড়যন্ত্র। এবং Yunus কে কিন্তু, প্রফেসর Yunus কে তারা বসিয়েছে যে যেভাবে আফগানিস্তানে হামিদ কারজাই ছিল, যেভাবে বিভিন্ন দেশে পুতুল সরকার বসিয়েছিল, ঠিক সেভাবে বসিয়েছে যে এই দেশকে এটি ধ্বংসের রাষ্ট্রে পরিণত করার জন্য। তো এই এখন একমাত্র পথ হলো যে আমাদের Yunus সরকার যত দ্রুত চলে যাবে, নতুন একটি ইন্টারিম গভর্নমেন্ট আসবে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট বলে দিয়েছেন যে তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে আমি রিজাইন করেছি, কিন্তু যদি একটি নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট আসে, আমরা সেই সরকারের অধীনেই আমরা ইলেকশন করব। আর আমি লাস্ট কথাটা আপনাকে বলি, আপনি যতটি সার্ভে ফুটে এসেছে, আপনারা যারা বলেছিলেন যে Awami League নেই, সার্ভেতে কিন্তু একটি জিনিস স্পষ্ট যে Awami League এর জনপ্রিয়তা বিফোর পাঁচই অগস্ট, আফটার পাঁচই অগস্ট যদি আপনি কম্পেয়ার করেন, পাঁচই অগস্টের পরে Awami League এর জনপ্রিয়তা বেড়েছে। আজকে আপনি দেখেন যারা সমন্বয় ছিল, যারা আন্দোলন করেছিল পাঁচই অগস্টে, অনেকেই কিন্তু তাদের ভুল বুঝতে পেরেছে। গতকালও আমরা উমাইয়া খানাম নামে এক মেয়ের একটি স্ট্যাটাস দেখলাম যে আমি পাঁচই অগস্টে যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলন আমাদের ভুল হয়েছে, আমাদের দেশটা ধ্বংস হয়ে গেছে। আজকে দেশটা যাদের হাতে পড়েছে তাদের হাত থেকে আমাদের মুক্তি পেতে হবে।
ধন্যবাদ হাবিব ভাই, একটা গুরুত্বপূর্ণ কথা আপনি বললেন যে আমারও যেটা মনে হয় Monirul Islam ভাইয়ের আলোচনার পরে যে বাংলাদেশে যদি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আপনি চানও, গত পনেরো মাসে যেভাবে মানুষজনকে অসম্মান করা হয়েছে, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং ঝুঁকি নিতে আগ্রহী এরকম কাউকে চিফ চিফ অ্যাডভাইজার হিসেবে পাওয়া যাবে কিনা কেয়ারটেকার গভর্নমেন্টের, সেটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন।
জি।
এবং এই মুহূর্তে রাষ্ট্রপতির অধীনে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হলে আমার মনে হয় that could be a better option. আমরা আজকে সকালেই দেখলাম যে একদম ভোরবেলায়, খুব আনইউজুয়াল, আদালতের সময় সাধারণত নয়টার থেকে শুরু হয় বা দশটা, একদম দেখলাম যে ভোর সাতটার সময় একটা প্রিজন ভ্যানে করে সেনাবাহিনীর চোদ্দ জন কর্মকর্তাকে আইসিটিতে নিয়ে আসলো।
ছয় পয়েন্টে এখন
প্রথম প্রথম বিতর্ক হলো যে আইসিটিতে কেন সেনা সদস্যদের বিচার হবে, এটা হলো এক নাম্বার।
গল্প বলি উনিশশো
আর দ্বিতীয় হলো যে এই যে মামলাটা হলো, আইসিটিতে কি এই মামলাগুলো হওয়া যায় কিনা, কারণ আইসিটি তৈরি হয়েছিল কেন, এই প্রেক্ষিতে আপনার একটা বিশেষজ্ঞ মতামত চাই।
এবং অ্যাডভার্স কমেন্ট ছিল।
আমাকে তো বলছেন।
জি মনি ভাই, আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি একদম বিষয়টা মানুষের যেন বুঝতে পারে, একটা সাধারণ মানুষের যেন বুঝতে পারে সেইভাবে বলি আপনাকে। দেখেন যে যেই কোনো একটা আইন করা হয়, সেই আইনের একটা পারপাস থাকে, একটা প্রিয়াম্বল থাকে যে এই আইনটা কেন করা হচ্ছে। তো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন বাংলাদেশ স্বাধীন হয়, বাহাত্তর সালের ফোর্থ অফ নভেম্বর বাংলাদেশ এটি কনস্টিটিউশন মানে প্রণয়ন করে। ঠিক নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এরপরে যায় কিন্তু তিয়াত্তর সালে আমাদের বাংলাদেশের মহান জাতীয় সংসদে আইসিটি অ্যাক্ট, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি আইন তৈরি হয়। তো সে আইনটি কেন করা হয়েছে, কি পারপাসে, কাদের বিচার করার জন্য করা হয়েছে, সেটা আপনি যদি একটু গাইটা দেখেন, উনিশশো তিয়াত্তর সালের সংসদে সতেরোটি কার্য দিবস এটার উপরে আলাপ আলোচনা হয়েছে, বিভিন্ন নেতায় বক্তৃতা দিছে, পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হয়েছে। সেটা যদি দেখেন আপনি দেখবেন যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে বাংলাদেশের যে সরকার ছিল, এই সরকার অ্যাক্টিভ ছিল না। কেন ছিল না? দেশের ভিতরে তারা থাকতে পারেনি, অকুপাইড ল্যান্ড ছিল বাই the Pakistani Junta এবং জামাত, তারপরে আলবদর, আল শামস, রাজাকার, নেজামে ইসলামী এবং মুসলিম লীগ, তার গুন্ডারা বাংলাদেশকে দর্শন করছিল, বাংলাদেশের নারীদেরকে গনিমতের মাল হিসেবে পাকিস্তানিদের হাতে তুলে দিচ্ছিল।
জামাত, তারপরে সরকার, ইসলামী এবং মুসলিম লীগ, তারা
বাংলাদেশের সরকার তখন মুজিবনগরের বৈদ্যনাথ তলায় যখন তারা শপথ নেয়, সেখান থেকে ভারতে গিয়ে তাদের কার্যালয় করে প্রবাসী সরকার হিসেবে রাষ্ট্র চালিয়েছে।
ছিল
অর্থাৎ একটা রাষ্ট্র হইতে গেলে চারটে জিনিস দরকার।
পাকিস্তানিদের হাতে তুলে দিচ্ছিল। বাংলাদেশের সরকার তখন মুজিবনগরের বর্তমান যখন তারা শপথ নেয়, সেখান থেকে ভারতে এই ভূখণ্ড, আর চার হচ্ছে সার্বভৌমত্ব।
এক হলো জনগণ, দুই হলো সরকার, তিন হলো তারপর বাংলাদেশের
আমাদের সরকারও ছিল, জনগণও ছিল, আমাদের জনসংখ্যাও ছিল, কিন্তু আমাদের সার্বভৌমত্ব ছিল না।
একটা রাষ্ট্র করতে গেলে তিনটে জিনিস দরকার। এক জনগণ, দুই হলো সরকার, তিন হলো
কারণ আমাদের তখন অকুপাইড ল্যান্ড, পাকিস্তানিরা অকুপাই করে রাখছে, আমরা যুদ্ধ করতেছিলাম, যার কারণে আমরা ওই যুদ্ধকালীন সময়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই অপরাধের বিচারগুলো করতে পারিনি।
ভূখণ্ড, আর চার হচ্ছে সার্বভৌমত্ব। আমাদের সরকারও ছিল, জনগণও ছিল, আমাদের জনসংখ্যা ছিল, কিন্তু আমাদের সার্বভৌমত্ব ছিল। আমাদের তখন অকুপাইড ল্যান্ড অকুপাই করে রাখছে, আমরা যুদ্ধ
এবং আন্তর্জাতিকভাবে বলা আছে, কোনো দেশে যদি যুদ্ধকালীন সময়ে চার রকমের অপরাধ হয়, অর্থাৎ অ্যাগ্রেশন, অর্থাৎ একটা দেশ যদি আরেকটা দেশকে জোর করে দখল করে ফেলে, অথবা মানবতার বিরুদ্ধে অপরাধ।
আমরা ওই যুদ্ধকালীন সময় উনিশশো ছাব্বিশে মার্চ থেকে এই অপরাধের বিচারগুলো করতে এবং আন্তর্জাতিকভাবে বলা আছে, কোনো দেশে সময় সাইড অপরাধ,
মানবতার বিরুদ্ধে অপরাধ বলতে নির্বিচারে মানুষ হত্যা, নির্বিচারে মানুষ ধর্ষণ, নির্বিচারে বাড়িতে আগ অগ্নিসংযোগ, মানুষকে ধর্মান্তরিতকরণ, এইরকম ভাবে যদি হয় তাহলে সেটা।
একটা দেশ যদি আরেকটা দেশকে অথবা মানবতার বিরুদ্ধে অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ বলতে নির্বিচারে মানুষ হত্যা, নির্বিচারে মানুষ ধর্ষণ, নির্বিচারে বাড়িতে আগ অগ্নিসংযোগ, মানুষকে ধর্মান্তরিতকরণ, এইরকম ভাবে যদি হয় তাহলে সেটা।
আরেকটা হলো গণহত্যা। কোনো একটা বিশেষ গোষ্ঠী বা ধর্ম বা জাতিকে সিস্টেমেটিক্যালি ধ্বংস করে দেওয়ার যে ব্যবস্থা, সেটা হচ্ছে গণহত্যা। আরেকটা এই এই বিচার, এই বিষয়গুলোর বিচার করার জন্য তখন কোনো বোর্ডই রাষ্ট্রে থাকে না, সেই জন্য আন্তর্জাতিকভাবে ওইটা স্বীকৃত।
আরেকটা হলো একটা বিশেষ গোষ্ঠী বা ধর্ম বা জাতিকে সিস্টেমেটিক্যালি ধ্বংস করে দেওয়ার যে ব্যবস্থা, সেটা হচ্ছে গণহত্যা।
সেই জন্যই বাংলাদেশের মহান জাতীয় সংসদ উনিশশো তিয়াত্তর সালে এই আইনটি করে, যে আইনটি পরবর্তীতে নানানভাবে সংশোধিত হয়েছে কন্টেম্পোরারি কন্টেস্টে বিচার করার জন্য, কিন্তু কোনোভাবেই উনিশশো একাত্তরের ষোলোই মানে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বরের পরে এই মামলায় বিচার করার কোনো সুযোগ নাই।
আরেকটা এই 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 বিষয়ে সেই জন্য আন্তর্জাতিকভাবে সেই জন্য বাংলাদেশের মহান জাতীয় সংসদ তিয়াত্তর সালে এই আইন, যে আইনটি পরবর্তীতে নানানভাবে সংশোধিত হয়েছে কন্টেম্পোরারি করার জন্য, কিন্তু কোনোভাবে উনিশশো একাত্তরের ষোলোই ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বরের পর এই মামলায় বিচার করার তবে একটি সংশোধনী এই বিচারে এসেছে, সেখানে বলা হয়েছে ভবিষ্যতেও যদি এরকম অবস্থা তৈরি হয়, বাংলাদেশ পরাধীন হয়ে যায়, যদি যুদ্ধ করে যদি ভারতের কাছ থেকে, পাকিস্তানের কাছ থেকে, আমেরিকার কাছ থেকে আবার যুদ্ধ করে যদি আমাদেরকে যদি দেশ স্বাধীন করতে হয়, সেই ক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটে, সেই ক্ষেত্রেও এই মামলার
তবে একটি সংশোধনী এই বিচারে এসছে, সেখানে বলা হয়েছে ভবিষ্যতেও যদি এইরকম যুদ্ধ অবস্থা তৈরি হয়, অর্থাৎ বাংলাদেশ যদি পরাধীন হয়ে যায়, যদি যুদ্ধ করে যদি ভারতের কাছ থেকে, পাকিস্তানের কাছ থেকে, আমেরিকার কাছ থেকে আবার মুক্তিযুদ্ধ করে যদি আমাদেরকে যদি দেশ স্বাধীন করতে হয়, সেই ক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে এই মামলার মানে এই এই আইনটি ব্যবহার করা যাবে। এখন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত যে ষোলো সতেরো দিন বা পঁচিশ দিন সময়, এই সময়ে কিন্তু বাংলাদেশে কি এরকম কোনো যুদ্ধ চলেছিল?
এই আইনটি ব্যবহার করা হবে।
অন্য দেশ কি বাংলাদেশকে দখল করেছিল?
এখন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত যে ষোলো সতেরো দিন বা পঁচিশ দিন সময়, এই সময়ে কিন্তু বাংলাদেশে কি এরকম যুদ্ধ চলেছিল?
বাংলাদেশকে কি সারা বাংলাদেশে আগুন অগ্নিসংযোগ কি বাহিনী করছিল? Awami League তো একটা বাড়িও জ্বালায়নি, একটি রাস্তাও ভাঙেনি। Awami League এর তো লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে, তারা তো রাস্তায়ও নামেনি।
বাংলাদেশ কি বাংলাদেশকে দখল করেছিল?
তার মানে হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের মানুষের জীবন এবং সম্পদ রক্ষা করা।
বাংলাদেশকে কি সারা বাংলাদেশে আগুন সংযোগ কি বাহিনী করছিল? Awami League তো একটা বাড়িও জ্বালায়নি, একটি রাস্তাও ভাঙেনি।
এই জীবন এবং সম্পদ রক্ষা করতে গেলে রাষ্ট্রকে যদি ফোর্স ইউজ করতে হয় সেটা লেজিটিমেট।
Awami League এর লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে, তারা তো রাস্তায়ও নামে।
শুধু বাংলাদেশে না, আজকে যদি অস্ট্রেলিয়াতে এক একদল লোক পুলিশকে যদি বেদম প্রহার করা শুরু করে, সাথে সাথে পুলিশ গুলি করে দিবে।
হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের মানুষের জীবন এবং সম্পদ রক্ষা। এই জীবন এবং সম্পদ রক্ষা করতে গেলে রাষ্ট্রকে যদি ফোর্স ইউজ করতে হয় সেটা লেজিটিমেট।
আপনি দেখেন সাম্প্রতিক সময়ে গোপালগঞ্জে পুলিশকে আর্মিকে আক্রমণ করে নাই, তারপরেও কিন্তু সেখানে পাঁচজন লোককে গুলি করে হত্যা করা হয়েছে।
শুধু বাংলাদেশে না, আজকে যদি অস্ট্রেলিয়াতে একদল লোক পুলিশকে যদি করা শুরু করে, সাথে সাথে পুলিশ গুলি আপনি দেখেন সাম্প্রতিক সময়ে গোপালগঞ্জে পুলিশকে আর্মিকে আক্রমণ করে, কিন্তু সেখানে পাঁচ করা হয়েছে।
তো এদেরকে কারা মারছে? আর্মি তো বিজ্ঞপ্তি দিয়া বলেছে আমরা ফোর্স প্রয়োগ করতে হয়েছে, সেখানে জানমাল ক্ষতি হয়েছে। তার মানে হচ্ছে কি, মানুষকে হত্যা করা এটা তো নতুন কোনো কাহিনী না।
এদেরকে কারা মারছে?
রাষ্ট্র প্রয়োজন হইলে আপনার
আর্মি তো বলেছে।
রাষ্ট্রকে ফোর্স ইউজ করতে হবে।
করতে হয়েছে সেটা হচ্ছে
এখন এই ফোর্স ইউজ করাটাকে যদি গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, অ্যাগ্রেশন, যুদ্ধ অপরাধ হিসেবে আপনি বিচার করতে যান, সেটা হলো ওদর পিণ্ড বোদর গায়ে চাপানো।
তার মানে হচ্ছে কি, মানুষকে হত্যা করা এটা তো নতুন করে কাহিনী না। রাষ্ট্র নতুন করে আপনার রাষ্ট্রকে ফোর্স, এখন এই ফোর্স ইউজ করাটাকে যদি গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, অ্যাগ্রেশন, যুদ্ধ অপরাধ হিসেবে আপনি বিচার করতে যান, সেটা হলো
এখন এই যে অন্যায়টা হচ্ছে, এই যে অপরাধটা হচ্ছে, বাংলাদেশের কোনো মানুষ এই আদালতের প্রতি, এই বিচারের প্রতি, এই মামলা যে এখানে চলে এটার প্রতি কারো আস্থা নাই। কারণ এই বিচার, এই মামলা, এই আদালতে এইভাবে চলে না।
এখন এই যে অন্যায়টা হচ্ছে, এই যে অপরাধটা বাংলাদেশের এই আদালতের প্রতি, এই এই মামলা যে এখানে চলে এটার প্রতি কারো আস্থা নেই।
কেন চলে না? আমি যেটা ব্যাখ্যা করলাম যে এটা শুধুমাত্র করাই হয়েছে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের যুদ্ধ অবস্থায় যে বিচার করতে পারেনি তার জন্য।
কারণ এই বিচার, এই মামলা, এই আদালতে
দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে এবং জুলাই মাসে বাংলাদেশে একটি লেজিটিমেট গভর্নমেন্ট ছিল এবং ওই বাংলাদেশের যে পতাকা ছিল, যে মানচিত্র ছিল, যে সংবিধান ছিল, যা ছিল, যে আইন ছিল, সেটা কিন্তু এখনো আছে। তার মানে দেশ বদলে যায় নাই, দেশ এখনো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আছে, সংবিধান এখনো বাহাত্তরের সংবিধান আছে, পেনাল কোড এখনো আগেরটা আছে, সাক্ষী আইনও আগেরটা আছে, কোনো কিছুই কিন্তু বদলে নেই।
এবং ওই বাংলাদেশের যে পতাকা ছিল, যে মানচিত্র ছিল,
যেহেতু কোনো কিছুই বদলে নাই, এই দেশ নতুন করে স্বাধীনও হয় নাই, সুতরাং এই দেশে কোনো যুদ্ধ হয় নাই। এই যুদ্ধ যেহেতু হয় নাই, যুদ্ধ অপরাধীদের বিচারের সাথে এই বিচার চলে না। যদি কেউ বলে চলে, সে হয় বাটপার, সিটিংবাজ, দাপ্পাবাজ। এখন ডক্টর Yunus একটা কিছু তো করতে হবে। সারা বছর আমেরিকার তাবেদারি করছে, আমেরিকা তাকে নোবেল এনে দিছে, শান্তিতে নোবেল দিছে। দেখেন না অং সান সুকি এক শান্তিতে নোবেল পাইয়া তার মানে লক্ষ লক্ষ রোহিঙ্গারে বাংলাদেশে ঢুকাই দিয়া ওই জাতিসংঘে তার বিরুদ্ধে বিচার হয়। ডক্টর Yunus এর বিরুদ্ধেও বিচার হবে, সেই বিচার আমরাই করবো, অপেক্ষা করেন। আমরা শুধু ওই বাংলাদেশে না, সমগ্র বিশ্বে আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো। এখন আপনি যে কথাটি বলতেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সকল দলের কাছে গ্রহণযোগ্য বা সব কনস্টিটিউশনকে ফলো করা যায়, সেটি হলো যদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি এখন আছেন, ইনি তো বিচারপতি আছেন, উনি তো আর পদত্যাগ করেন নাই বা উনি তো বাইর হয়ে যান নাই, তাকে দিয়ে তো হবে না, তাহলে কাকে হবে?
এই বিচার আমরা অপেক্ষা করে এই বাংলা গ্রহণযোগ্য বা সব করা যায়, সেটি হলো যদি সুপ্রিম কোর্টের প্রধান যিনি এখন উনি তো বিচারপতি আছেন, উনি তো আর
তার আগের জন। আগের জন কে ছিল? ওবায়দুল হক শাহীন। তো যদি ওবায়দুল হক শাহীনকে যদি BNP না মানে, অথবা এর আগে কে ছিল উনাকে যদি Awami League না মানে বা BNP না মানে, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আমাদের একটা শূন্যতা তৈরি হবে। ওই ওখানে বলা আছে সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি তার দায়িত্বের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় তত্ত্বাবধায়ক হইতে পারেন, যেটা ইয়াজউদ্দিনও নিয়েছিল। এবং ইয়াজউদ্দিন যখন নিয়েছিল তখন তো ইয়াজউদ্দিন রাষ্ট্রের প্রধান হয়েছেন, সরকারের প্রধান হয়েছেন। ঠিক তেমনি ভাবে এখন আমাদের যে প্রেসিডেন্ট আছে, ইনি লেজিটিমেট একটা পার্লামেন্টের মেম্বারদের মাধ্যমে নির্বাচিত রাষ্ট্রপ্রধান।
সুতরাং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে, তিনি হবেন সবচাইতে best person to be the head of state as well as head of government. অর্থাৎ তার নেতৃত্বেই একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে। এবং আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচারে বলা হয়েছে যে সামরিক যে আমাদের বিভাগ, অর্থাৎ আমাদের যে সশস্ত্র বাহিনী বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়টি অটোমেটিক্যালি প্রেসিডেন্ট অধীনে অধীনে থাকে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে বিদ্যমান থাকে। তো সেহেতু তার মানে তার হাতে আর্মি আছে, তিনি কনস্টিটিউশনালি বৈধ একটা পন্থার ভিতর দিয়ে নির্বাচিত হয়েছেন। তাহলে যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করতে হয়, ডক্টর Yunus ফিট এবং ফিট ওটার জন্য ফিট না, এটার জন্য ফিট হচ্ছেন এই আমাদের প্রধান, রাষ্ট্রের যিনি প্রধান। সেই জন্য আমরা মনে করি রাষ্ট্রপতিকে এই দায়িত্ব দেওয়া যাইতে পারে যদি সকল দল ঐক্যমত্য পোষণ করে।